জুমার দিনে যারা জুমার প্রস্তুতি নিয়ে মসজিদে গোসল করে, মানিক তাসালা ইয়াউমাল জুমাআতি ওয়া গাসসাল, যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো, ওয়াবাক্কারাহা ওয়াবতাকার, তাড়াতাড়ি জুমার জন্য মসজিদে হাজির হলো, ওয়াদানা, ইমামের সবচেয়ে নিকটে বসলো, ওয়াস্তামাআ, জুমার আলোচনা মনোযোগ দিয়া শুনলো, ওয়া আনসাতা, এবং চুপ থাকলো, কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন ইয়াখতুহা আজরুন সানাতিন সিয়ামুহা ওয়া কিয়ামুহা, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার প্রতিটি কদমে কদমে এক তার প্রতিটি কদমে কদমে নেকি দিয়ে দিবেন এবং তার আমলনামায় এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে আল্লাহ তাআলা তার আমলনামায় নফল রোজার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যারা জুমার দিনের কথা চিন্তা করে গোসল করবে, গোসল করে আগে আগে মসজিদে চলে আসবে, মসজিদে আইসা একবার ইমামের নিকটে বসবে, প্রথম কাতারে বসবে। প্রথম কাতারে কিন্তু অনেক ফজিলত, ঠিক কিনা? যারা ফেরেশতা কি মাঝখান থেকে দোয়া শুরু করবে না প্রথম থেকে দোয়া শুরু করবে? তাহলে প্রথমে বসা সওয়াব বেশি না? ফেরেশতারা আইসা আপনার এখান থেকে দোয়া শুরু করবে, আপনার প্রথম থেকে দোয়া শুরু করবে। দোয়া শুরু করতে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ দোয়া করতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনার জুমার দিনে আগে আগে মসজিদে চলে আসা, ইমামের নিকটবর্তী বসা এবং মনোযোগ দিয়া খুতবা শোনা, মনোযোগ দিয়া বয়ান শোনা, তারপরে আপনার মনোযোগ দিয়া শোনার পরে আপনার চুপ থাকা। অনেকে বসে বসে কথা বলে, আছে না এরকম? চুপ থাকা, মনোযোগ সহকারে শোনা। অনেকে খুতবা চলাকালীন কথা বলে। খুতবা শোনা কি ওয়াজিব? খুতবা শোনা কি ওয়াজিব? আপনি খুতবা শুনতেছেন না, আপনি অমনোযোগী হয়ে গুনাহগার হয়ে যাচ্ছেন। গুনাহগার হওয়া যাবে না, মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। আবার এই যে সামনের কাতারে বসার কথা বলছে, এখন আপনারা সামনে বসে আছেন, সামনে জায়গা খালি আছে, পিছন থেকে যদি কোনো লোক মানুষকে ডেঙ্গিয়া সামনে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এটা বেয়াদবি, যে যেখানে জায়গা পাবা সেখানে বসে যাবা। এই জন্য নিয়ম হয়েছে কি, আগে আগে বসা, আগে সামনের কাতার পূরণ করে তারপরে পিছনের কাতার দিকে চলে যাওয়া, ঠিক কিনা? আমরা অনেকে আইসা বসে পিছনে বসে যাই, এলান দিয়ে বসে যাই, এখন আবার বললে মনে কষ্ট যায়, এরকম আছে না? এই জন্য নিচ থেকে আগে আগে বসে যাব, সামনের কোনো জায়গা ফাঁকা রাখবো না, সামনের কোনো জায়গা খালি রাখবো না। যদি আপনি এই সামনের জায়গাগুলো পূরণ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল্লাহ তাআলা আপনার আমলনামায় এক বছর নফল নামাজ পড়লে, নফল রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা অটোমেটিকলি আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক বছর নফল নামাজ রাখতে অনেক কষ্ট না? কষ্ট কি না? এক আবার এক বছর নফল নফল নামাজ।